আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হল মাসিকের পর নারী কেন আরও বেশি ভালোবাসা চায়, শরীর নয় moner ডাক, এই বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, তুমি কি কখনো খেয়াল করেছ, একজন নারী মাসিকের পর হঠাৎ যেন অনেক বেশি আপন হয়ে ওঠে? সে হাসে, কথা বলে, চোখে ঝিলিক আসে, আর কখনো নিজেই যেন সঙ্গীর কাছে টেনে নেয়। অনেকে ভাবে এটা শুধু শরীরের ব্যাপার, কিন্তু আসলে এটা তার মনের এক গভীর ডাক। আজকের ভিডিওতে আমি তোমাকে জানাবো মাসিকের পর নারী কেন আরও বেশি ভালোবাসা চায়, কেন সে চায় সঙ্গীর আদর, মনোযোগ আর ঘনিষ্ঠতা। তুমি যদি এই কথাগুলো মন দিয়ে শোনো, তাহলে তুমি নারীকে শুধু বুঝবে না, বরং তার মন জয়ের পথও জানতে পারবে। চলো শুরু করা যাক। প্রথম অধ্যায়, শরীর নয় মনের নতুন সূচনা। মাসিকের সময়টা নারীকে মানসিকভাবে অনেকটা একা করে দেয়। সে বিরক্ত হয়, সহজে কাঁদে, নিজেকে দুর্বল মনে করে। কিন্তু মাসিক শেষ হওয়ার পরই শুরু হয় তার মনের পুনর্জন্ম। সে যেন আবার নিজের ভেতরে আলো খুঁজে পায়। মন চায় হাসতে, ভালোবাসতে, বাঁচতে। এই সময় সে চায় কেউ তার পাশে থাকুক, তার কষ্টটা বুঝুক, তার শরীর নয় মনের যত্ন নিক। তাই মাসিকের পর নারী সঙ্গীর প্রতি আরও বেশি টান অনুভব করে। এটা শুধু শারীরিক মিলন নয়, এটা এক ধরনের আবেগিক সংযোগ। দ্বিতীয় অধ্যায়, হরমোনের প্রভাবে মনোভাবের পরিবর্তন। মাসিকের পর নারী শরীরে ইস্ট্রোজেন ও ডোপামিন বেড়ে যায়। এই দুই হরমোনই আনন্দ, প্রেম ও ভালো লাগার উৎস। তখন তার চোখে সব কিছু সুন্দর লাগে। তার মন চায় আদর, প্রশংসা, ভালোবাসা। সে চায় এমন কাউকে যে তাকে নিজের মতো করে বোঝে, গ্রহণ করে। এই কারণেই মাসিকের পর নারী অনেক সময় নিজেই রোম্যান্টিক হয়ে ওঠে। হালকা ছোঁয়ায়, মিষ্টি কথায় ভেতর থেকে নরম হয়ে যায়। এটা কোনো লালসা নয় ভাই, এটা প্রকৃতির মাধ্যমে তার আবেগের খোলা দরজা। তৃতীয় অধ্যায়, মানসিক বিশ্রাম ও ভালোবাসার আকাঙ্ক্ষা। পুরো মাসিক চলাকালীন নারী নিজের শরীর নিয়ে চিন্তিত থাকে। ব্যথা, অস্বস্তি, মানসিক চাপ সব কিছুতে সে ক্লান্ত। যখন সব শেষ হয় তখন সে ভাবে, এবার আমি নিজের মতো স্বাভাবিক। এই স্বাভাবিকতা ফিরে পাওয়ার আনন্দে সে ভালোবাসার দিকে টান অনুভব করে। সে চায় সঙ্গী তাকে আলতো করে জড়িয়ে ধরুক, বলুক, তুমি সুন্দর, তুমি আমার। এই সময়ের ভালোবাসা শরীরের নয়, বরং মনের শান্তি ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। চতুর্থ অধ্যায়, নারী যখন নিজের নারীত্বকে নতুনভাবে অনুভব করে।
মাসিকের সময় নারী নিজের শরীরকে দূরত্বে রাখে, কিন্তু মাসিকের পর সে নিজের মধ্যে নতুন সৌন্দর্য খুঁজে পায়। ত্বক কোমল হয়, মুখে উজ্জ্বলতা আসে, চোখে নতুন আত্মবিশ্বাস। এই সময় সে ভাবে, আমি আবার সেই নারী যাকে ভালোবাসা যায়। এই আত্মবিশ্বাসই তাকে ভেতর থেকে প্রাণবন্ত করে তোলে। তখন তার মনে ভালোবাসার রোম্যান্স, স্পর্শ সব কিছুর প্রতি এক মধুর আকর্ষণ জাগে। তুমি যদি সেই সময়টায় পাশে থাকো, তাহলে সে তোমার প্রতি আরও বেশি নিবিড় হয়ে উঠবে। পঞ্চম অধ্যায়, মানসিক নিরাপত্তা ও ভালোবাসার ভরসা। নারীর কাছে নিরাপত্তা শব্দটার মানে অনেক গভীর। সে যখন বুঝতে পারে তার সঙ্গী তাকে বুঝছে, সম্মান দিচ্ছে, তখনই সে পুরোটা ফুলে দেয়। মাসিকের সময় সে অসহায় থাকে, কিন্তু মাসিকের পর যখন সঙ্গীর স্নেহ পায়, তখন তার মনে জন্ম নেয় এক অদ্ভুত বিশ্বাস, এই মানুষটার ওপর আমি ভরসা রাখতে পারি। এই ভরসাই তাকে ভালোবাসার দিকে ঠেলে দেয়। তখন সে নিজের moner katha বলতে চায়, স্পর্শে সাড়া দিতে চায়, কারণ সে জানে এই ভালোবাসা নিরাপদ। ষষ্ঠ অধ্যায়, প্রকৃতির তৈরি ভালোবাসার সময়কাল। বন্ধুরা, প্রকৃতি খুব বুদ্ধিমান। মাসিকের পর নারী শরীরে এমন পরিবর্তন ঘটায় যাতে সে মানসিকভাবে ভালোবাসার প্রতি আরও খোলা হয়ে যায়। এই সময় তার শরীর যেমন প্রস্তুত, তেমনই মনও চায় স্নেহ, যত্ন আর ঘনিষ্ঠতা। তুমি যদি তাকে সম্মান দিয়ে পাশে থাকো, সে নিজের ভেতর থেকে খুলে আসবে। এই সময়ের ভালোবাসা অনেক বেশি গভীর, কারণ এটা শুধু যৌনতা নয়, এটা একে অপরের প্রতি পূর্ণ গ্রহণযোগ্যতা। শেষ অধ্যায়, নারী যখন ভালোবাসার মাধ্যমে নিজেকে পুনরুদ্ধার করে। মাসিকের পর নারী নিজের ভেতরের ভার মুক্ত হতে চায়। সে ভাবে, এখন আমি আবার নিজেকে দিতে পারি। এই দেওয়া মানে শরীর নয়, এটা মানে নিজের আবেগ, নিজের ভালোবাসা, নিজের সময়। সে চায় নিজের মানুষটার সঙ্গে এমনভাবে যুক্ত হতে যাতে দুজন মিলে একসঙ্গে শান্তি খুঁজে পায়। তুমি যদি তাকে সেই সুযোগ দাও, সে তোমার প্রতি এমনভাবে আকৃষ্ট হবে যা শুধু শারীরিক নয়, মন থেকে, আত্মা থেকে। অষ্টম অধ্যায়, নারী যখন ভালোবাসায় নিজের ক্লান্তি ভুলে যায়। মাসিকের সময়ের কষ্ট শুধু শরীরের নয়, মনেরও। তাই মাসিক শেষে সে চায় এমন ভালোবাসা যাতে তার সেই কষ্টের সবটুকু মুছে যায়। সে চায় তোমার হাসি, তোমার কথা, তোমার ছোঁয়া যেন নতুন শক্তি দেয় তাকে।
এই কারণেই সে মাসিকের পর আরও বেশি ভালোবাসা চায়, কারণ এই ভালোবাসা তাকে পুনর্জীবন দেয়। তুমি যদি সেই ভালোবাসা দিতে পারো, তাহলে তুমি শুধু তার সঙ্গী নয়, তার আশ্রয় হয়ে যাবে। নবম অধ্যায়, আবেগিক ঘনিষ্ঠতার সময়। মাসিকের পর নারী মানসিকভাবে সবচেয়ে বেশি সংবেদনশীল থাকে। এই সময় সে সহজেই ভালোবাসা অনুভব করে। মিষ্টি কথা, আলতো ছোঁয়া, স্নেহ সব কিছু তার মন ছুঁয়ে যায়। এই সময় যদি পুরুষ সঙ্গী তাকে সম্মান দিয়ে ভালোবাসে, তাহলে সম্পর্কটা আরও শক্ত হয়। এই আবেগিক মিলনই হল আসল সম্পর্কের ভিত্তি, যেখানে ভালোবাসা মানে বোঝাপড়া নয় দখল। দশম অধ্যায়, নারী চায় শুধু বোঝা হোক, বিচার নয়। সব শেষে একটা কথা বলি ভাই, নারী মাসিকের পর যখন ভালোবাসা চায়, সে আসলে চায় না কেউ তাকে শরীর দিয়ে মাপুক, সে চায় বোঝা হোক, তার মনের চাওয়াটা অনুভব করা হোক। যদি তুমি সেই মানুষ হতে পারো যে তাকে বোঝে, মানে, সময় দেয়, তাহলে সে তোমার হয়ে যাবে নিঃশর্তভাবে। বন্ধুরা, আজ তুমি জেনে গেলে মাসিকের পর নারী শুধু মিলন নয়, মন থেকে ভালোবাসা কেন বেশি চায়। এই বোঝাপড়াটাই একজন সত্যিকারের পুরুষের গুণ, কারণ নারীকে জয় করা যায় না শরীর দিয়ে, তাকে জয় করতে হয় বোঝাপড়া, সম্মান ও আবেগের মাধ্যমে। যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও আর নিচে কমেন্টে জানাও, তুমি কি আগে এই দিকটা বুঝেছিলে? আর যদি তুমি নারী মন, ভালোবাসার সম্পর্ক এসব বিষয়ের গভীরে যেতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ পরের ভিডিওতেও আমি নিয়ে আসব নারীর মন ও শরীরের আর এক গভীর রহস্য, যা তোমার চিন্তাধারা বদলে দেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, ভালোবাসো সম্মানের সঙ্গে।